Hello everyone, আসসালামু আলাইকুম। আমি রিমা, আজকে চলে এসেছি দি শহীদ জুয়েলার্স থেকে খুব সুন্দর সুন্দর কিছু আমরা ব্রাইডাল সীতাহারের কালেকশনস নিয়ে। তো সবাই কিন্তু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আমরা কিন্তু আজকে খুবই সুন্দর কিছু নেকলেস এই যে দেখাবো, সীতাহার, খুব সুন্দর সুন্দর কিছু কালেকশনস আছে। এটা কত আছে ভাইয়া?
এটা আছে আপনার 3 ভরি প্লাস।
3 ভরি প্লাসের সীতাহার আমরা পেয়ে যাচ্ছি দি শহীদ জুয়েলার্স থেকে। হ্যাঁ, খুব সুন্দর দেখেন। তো এটা আমরা একটু এই যে দেখেন আপুরা, কি সুন্দর নেকলেসটা, সীতাহারটা খুবই সুন্দর।
হুম হুম
যদি এটা ভালো লাগে, যে ভাইয়া ধরেছে অনেক লং কিন্তু, দেখছেন অনেক লং।
হ্যাঁ হ্যাঁ,
তো এই ধরনের সীতাহারগুলো কিন্তু আমরা কতর মধ্যে পাচ্ছি ভাইয়া?
এটা 3 ভরি প্লাস আসবে।
3 ভরি প্লাসের সীতাহার আমরা পেয়ে যাচ্ছি।
এটা গলারটা, হ্যাঁ।
এই যে খুব সুন্দর দেখেন, আমরা কিন্তু একদম কাছ থেকে দেখাচ্ছি, নিখুঁত ডিজাইন। হ্যাঁ, খুব সুন্দর দেখেন, নিখুঁত ডিজাইন।
হুম হুম, অনেক সুন্দর ফিনিশিং,
আর সীতাহারগুলো কিন্তু আপনারা সচরাচর এই ধরনের ডিজাইন পাবেন না সব জায়গায়, একদম ফিনিশিংগুলো কিন্তু খুবই ভালো। এই যে দেখেন খুব সুন্দর। তারপরে ব্যাক সাইডটা কিন্তু আমরা দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডটাতে খুব সুন্দর একদম ভালোভাবে ফিনিশিং করা আছে সব কিছু, আপনারা এই যে দেখে নেন, খুব সুন্দর। যদি এই সীতাটা আপনাদের ভালো লাগে, আপনারা স্ক্রিনশট দিয়ে ভিডিওর উপরে কিন্তু নাম্বারটা দেওয়া থাকবে, সেই নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে এটা অর্ডার করতে পারবেন। হ্যাঁ, খুব সুন্দর আর অনেক লং। আপনারা সেন্টার পিসটা দেখেন আপুরা, খুবই সুন্দর আর অনেক বড় সড়ো, একদম মানে কম ওজনের মধ্যে কিন্তু আপনারা এত বড় একটা সীতা পেয়ে যাচ্ছেন দি শহীদ জুয়েলার্স থেকে।
অনেক বড় সড়ো, কম ওজনের মধ্যে অনেক বড় করা হয়েছে, অনেক গোল ডিজাইন, হ্যাঁ ওজন অনুযায়ী সাইজ অনেক বড়।
হ্যাঁ, এগুলোর সাথে তো ইয়ারিংও আছে না ভাইয়া, ম্যাচিং করে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ইয়ারিং নিতে পারবে।
খুব সুন্দর দেখেন ইয়ারিং কিন্তু আপনারা ঝুমকো নিতে পারবেন বা ঝাপটা স্টাইলের ইয়ারিংটাও নিতে পারবেন, সব কিছুই কিন্তু এগুলোর সাথে ভালো লাগে।
হুম হুম হুম
আর এগুলো কিন্তু ব্রাইডালের মধ্যে মানে আপনারা পাচ্ছেন এই সুন্দর সীতাটা, এগুলো ব্রাইডালের জন্য একদম পারফেক্ট হবে। হ্যাঁ, খুব সুন্দর। এই যে দেখেন প্রত্যেকটার মধ্যে কিন্তু হলমার্ক আছে। হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে কিন্তু আপনারা হলমার্ক পেয়ে যাচ্ছেন দি শহীদ জুয়েলার্স থেকে।
হুম,
এই যে দেখেন খুব সুন্দর। নেক্সট আমরা দেখব আরেকটা, আমরা এটা হচ্ছে আরেকটা ডিজাইন আপুরা দেখেন, 2 ভরি প্লাস সীতাহার। হ্যাঁ, এটা হচ্ছে 2 ভরি প্লাস, খুব সুন্দর। সেন্টার পিসগুলো কিন্তু খুবই সুন্দর আর ইউনিক ডিজাইন করা আছে। হ্যাঁ, খুব সুন্দর দেখেন, ফর্মিং করা আছে, ফস্টিং করা আছে, খুব সুন্দর একদম কারুকাজ করা, দেখেন খুব সুন্দর
নিখুঁত কাজ, কোনো
একদম ফিনিশিং। আপনারা এই মানে কোনো কিছুতে বাঁধবে না, আটকাবে না, খুব সুন্দর দেখেন, খুবই সুন্দর। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে সরাসরি শপে চলে আসবেন। আর এই যে দেখেন এখানে কিন্তু লেজার প্রিন্টের হলমার্ক আছে। হ্যাঁ, খুব সুন্দর কালেকশনসটা।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে হবে বা অনলাইনেও আপনারা অর্ডার করতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন, আজকে আমি শুধু সীতা দেখাচ্ছি, তো তার জন্য শুধু সীতাই দেখাবো, ইয়াররিংগুলো পরে দেখিয়ে দিব আরেকবার। আর আপনারা কমেন্টস করে জানাবেন কি ধরনের নেকলেস আপনারা দেখতে চাচ্ছেন। নেক্সট আমরা আরেকটা দেখব। দেখেন আপুরা, এটা হচ্ছে মাত্র 1.5 ভরির মধ্যে পাচ্ছি আমরা, খুব সুন্দর একটা সীতা, মাত্র 1.5 ভরি, খুব সুন্দর।
মনেই হবে না 1.5 ভরিটা, অনেক
1.5 ভরি দিয়ে এত লং সীতা হয় ভাই, আমরা একটু ধরে দেখাই দেই আপুদেরকে, আপনি একটু ধরেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে মোটামুটি কিন্তু ভালো লং একটা, দেখেন 1.5 ভরির মধ্যে আমরা কিন্তু খুব সুন্দর একটা সীতা পেয়ে যাচ্ছি।
হুম, অনেক সুন্দর সাইজ, 1.5 ভরির মধ্যে অনেক সুন্দর সাইজ, চোখে লাগার মতো, Unique design.
এই যে দেখেন 1.5 ভরির মধ্যে। আর আপনারা কিন্তু পিছনে ফিতা দিয়ে পরলে কিন্তু ইজিলি আপনারা কাভার হয়ে যাবে, যে কোনো মানে আপুরে কিন্তু এগুলো ইজিলি পরতে পারবেন বিয়েতে, খুব সুন্দর।
হুম হুম হুম,
এটা হচ্ছে 1.5 ভরি। হ্যাঁ, এই যে দেখেন খুব সুন্দর আপুরা, এটা হচ্ছে 2 ভরি চারানা দিয়ে আপনারা পাচ্ছেন, খুব সুন্দর। দেখেন অনেক সুন্দর একটা মানে নেকলেস, এটা সীতাহার, খুবই সুন্দর। সেন্টার পিসটা কিন্তু খুব সুন্দর, দেখেন একদম মানে ইউনিক করে একটা কাজ করা আছে, খুবই সুন্দর। দেখেন খুবই সুন্দর। আর এই যে পিছনের সাইডটা আমি দেখাচ্ছি, এই যে এরকম একদম মানে ফিনিশিং করা থাকবে। হ্যাঁ, খুব সুন্দর। দেখেন প্রত্যেকটার মধ্যে আপনারা কিন্তু হলমার্ক পাচ্ছেন প্রত্যেকটার মধ্যে, এই যে দেখেন। আর বেলটা কিন্তু খুব সুন্দর, একদম মানে হেভির মধ্যে। আপনারা মানে ওয়েট অনুযায়ী খুব সুন্দর সুন্দর নেকলেসগুলো মানে সীতাহারগুলো আপনারা এখানে পেয়ে যাবেন দি শহীদ জুয়েলার্স থেকে। তো সবাই চলে আসবেন। আর তো আপুরা এখন আমরা দেখাবো হচ্ছে দুবাইয়ের মানে সীতাহারের কালেকশন। দেখেন এই যে এটা কিন্তু খুব সুন্দর একটা দুবাই সীতাহার, কাছ থেকে দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর।
রোজ কালার, হোয়াইট কালার,
এটার মধ্যে রুডিয়াম পাবেন, তারপরে হোয়াইট গোল্ড আছে, খুব সুন্দর, তিনটা কালারে কম্বাইন করা আছে এটা। হ্যাঁ, খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে হবে। তো যার যেটা পছন্দ নিয়ে নিবেন। তো ভাইয়া একটু ধরেন দেখাই আমরা ইয়াটা।
এটা অবশ্যই গর্জিয়াস নিঃসন্দেহে।
এই যে দেখেন, এগুলো কিন্তু আপনারা ব্রাইডাল পারপাসে পরতে পারেন, খুব সুন্দর লাগবে। যে দেখেন
হুম হুম।
এই যে খুবই সুন্দর কালেকশনসগুলো। তো শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে দি শহীদ জুয়েলার্স, এটা মিরপুর 1 কোঅপারেটিভ মার্কেট। আর এটা হচ্ছে আঙ্কেলদের শোরুমটা হচ্ছে 161 নাম্বার, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।